মুহাম্মদ এর নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মদ এর নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোরা তোরে জাগে। মুহাম্মদ এর নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি রেখে, ওরে ও চাঁদ রাঙলি তুই গভীর অনুরাগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম। গুনগুনিয়ে সেই কুশিকি, গুনগুনিয়ে সেই কুশিকি জানাস রে গুল বাগানে, জানাস রে গুল বাগানে। মুহাম্মদ এর নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মদ এর নাম জপেছিলি বুলবুলি তুই আগে।